আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা চ্যালেঞ্জ নিয়ে। সেটা হচ্ছে এই বোতলটা যারা সোজা করতে পারবে এক বাড়িতে, তারা পুরি আর সমোসা খাবে। তো দেখা যাক কে পারে। তো ফার্স্ট স্টার্ট রাহাত করো। হ্যাঁ, রাহাত পারলো না, রাহাত সরে যাও। তারপর শাহাদাত,
আমি পারবো আমি।
শাহাদাত পেরেছে। শাহাদাত একটা পুরি একটা সমোসা নিতে পারো,
না না, একটা একটা।
পুরি একটা সমোসা একটা করে।
একটা নাও।
হ্যাঁ,
মেহেদি তুমি একটা করো। হ্যাঁ, মেহেদি একটা, যেটা নেওয়ানের নাও। তারপরে হচ্ছে নুর আলম, না
আমি আরেকটা পারবো।
না না, আরেকটু বিলিভ।
তা হ্যাঁ, তারপর পারলো না সেকেন্ড বার, তারপর নুর আলম। দেখি নুর আলম পারে কিনা। নুর আলম পারেনি, নুর আলম আবার চলে যাবে। আবার রাহাত চলে আসছে, রাহাতও পারলো না। আবার শাহাদাত, শাহাদাতও পারলো না।
যাও যাও।
তারপর মেহেদি,
ধর কেউ কেউ খাইবা।
মেহেদিও পারলো না।
যাও যাও ভাই, এবার হবে, এবার হবে, এবার সমোসা খাবো।
দেখা যাক এবার পারে কিনা নুর আলম। নুর আলম পারলো না। তারপর রাহাত, দেখা যাক। রাহাত পেরেছে, রাহাত একটা নাও। রাহাত একবার পেরেছে।
এবারে একটা উঠে আসে আবার মারবো।
তারপরে শাহাদাত একটা, দেখা যাক শাহাদাত পারে কিনা। শাহাদাত পারলো না। তারপর মেহেদি, মেহেদি পেরেছে, মেহেদি দুইবার পেরেছে। দেখা যাক কে কয়বার জিততে পারে। মেহেদি দুইবার, নুর আলম পারেনি, তিনবারের একবারও পারেনি।
আমি পারলাম না।
রাহাত দেখা যাক পারে কিনা। রাহাত একবার পেরেছে। এখন শাহাদাত দেখা যাক পারে কিনা। শাহাদাতও পারলো না।
যাও যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
সব আমরা পারবো।
মেহেদি পেরেছে, মেহেদি এটা তিনবার, চারবার। বাহ, মেহেদি তো অনেক পারতেছে।
ভাই ভাই, জলদি জলদি।
পাঁচবার,
এ নিতে আইনি।
এবার পুরি মুড়ি না, খালি সমোসা নিলে নি।
পাঁচবার, পাঁচবার। দেখা যাক মেহেদি পাঁচবার পেরে গেছে, আর পারলো না। তারপর নুর আলমের চান্স, দেখা যাক নুর আলম কি করে।
লা
নুর আলম তাও পারলো না, রাহাতও পারলো না,
আলাদা লে
শাহাদাতও পারলো না। দেখা যাক মেহেদি আবার এসেছে, পাঁচবার জিতছে, আবার পেরেছে। মেহেদি তো সব নিয়ে যাচ্ছে, ছয়বার।
ভাই ধরনে লাগে।
এইবার পারলো না। দেখা যাক নুর আলম পারে কিনা। নুর আলম পারতেছে না।
আসবে দিকে
রাহাত পেরেছে, রাহাত আরেক আরেকটা নাও। রাহাত দুইবার পেরেছে। রাহাত এবার পারলো না একটুর জন্য। শাহাদাত দেখা যাক, শাহাদাত একবার পেরে আর পারতেছে না। শাহাদাত এই তো দুইবার, তিনবার, চারবার,
আরে বেশি
হ্যাঁ চারবার পেরেছে। শাহাদাত তিনবার, তিনটা নিয়ে নাও, তিনটা নিয়ে গেছে। <laughs>
এই ভাই সমস্যা হয়ে গেছে ভাই।
নুর আলম, নুর আলম একবারও পারেনি, দেখা যাক নুর আলম কি পারে। না, নুর আলম তাও পারতেছে না। রাহাত, রাহাত পারতেছে না। শাহাদাত আবার চলে আসছে, শাহাদাত পারলো না। দেখা যাক মেহেদি, মেহেদিও পারলো না। তারপর দেখা যাক নুর আলম একবারও পারেনি এই পর্যন্ত। বেচারা এত কষ্ট করে খেলতেছে কিন্তু খাইতে পারতেছে না। রাহাত, রাহাত পেরে গেছে একবার, দুইবার, দুইবার। রাহাত দুই, দুইটা নিয়ে নাও। তারপর দেখা যাক শাহাদাত পারে কিনা। শাহাদাত আর পারলো না। দেখা যাক মেহেদি,
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ভালো না, যাও।
মেহেদি পেরেছে।
আগে মারো, সাইড মারো।
তারপর দেখা যাক মেহেদি আবার পারে কিনা। মেহেদি আবার পেরেছে দুইবার,
আচ্ছা প্লেট লিয়ে লাইছে রে,
তারপর তিনবার, আর পারলো না। আর দুইটা পুরি অবশিষ্ট আছে, দেখা যাক নুর আলম পারে কিনা। সৌদিয়ান পারতেছে না, সৌদিয়ান পারতেছে না। রাহাত দেখা যাক, রাহাত আবার একবার পেরেছে, দুই একবার। আর একটা পুরি আছে, দেখা যাক এটা লাস্ট কার ভাগে যায়, দেখা যাক।
সমস্যা লেগে গেছে ভাই, এদিকে খেলুন না।
হ্যাঁ হ্যাঁ শাহাদাত পেরেছে। তো মেহেদি তুমি কয়টা পেয়েছো? ফার্স্ট কে হলো? মেহেদি তুমি কয়টা পেয়েছো?
এক দুইটা খাইছি ভাই, দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা নিচে আট, আর দুইটা খাইছি দশটা ভাই।
হ্যাঁ দশটা পেয়েছো। রাহাত কয়টা পেয়েছো?
কত কটা সাইড দিয়া
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা।
ছয়টা। তারপর শাহাদাত কয়টা পেয়েছো?
আটটা আটটা আমার ভিডিও।
শাহাদাত কয়টা পেয়েছো?
আমি একটা খাইছি আর এখানে চারটা পাঁচটা।
চারটা। আর লাস্টে আমাদের এই ভাইটা নুর আলম, ও একটাও পেলো না, একদম লাস্ট, একবারে লাস্ট।
আরে এটা করা লাগেনি মেয়ে।
না।